সুপ্রভাত সকলকে, চলে এসেছি আরও একটি ভিডিও নিয়ে। আজকে 9 সেপ্টেম্বর 2024, সকাল এখন প্রায় 9টার কাছাকাছি, কিছুটা বাকি আছে। তো আবারও আজকে মহানাম এবং নগর পরিক্রমার ভিডিও নিয়ে চলে এসেছি। আমাদের আপনারা সকলেই জানেন কম বেশি, যারা জানেন না তাদের জন্য বলেছি আরেকবার, ঝাড়খণ্ডের রাঁচি সিটিতে, রাঁচি টাউনে আমাদের সন্তান দলের একটি অনুষ্ঠান চলছে। 7 তারিখ থেকে শুরু হয়েছে এবং চলবে আগামীকাল পর্যন্ত, আগামীকাল সন্ধ্যে 7টা পর্যন্ত। তাই প্রত্যেক দিন সকালবেলা নগর পরিক্রমা হচ্ছে এবং তারপরে বসে রাঁচি টাউন দুর্গা বাড়িতে বসে অনুষ্ঠান চলছে। আচ্ছা, একটা কথা বলে রাখি, প্রচুর আওয়াজ, তাই আমার আওয়াজ কতটা স্পষ্ট আসবে আমি জানি না, তাই একটু মানিয়ে নেবেন। সকলকে জানাচ্ছি আবারও আমাদের সন্তান দলের পক্ষ থেকে অনেক অনেক আন্তরিক বৈদিক অভিনন্দন। রাম ও নারায়ণ রাম। সকলে খুব ভালো থাকুন, খুব ভালো থাকুন এবং খুব ভালোভাবে দিন কাটান। পরমপিতা সকলের মঙ্গল করুন, পরমপিতার কাছে আমরা সেটাই কামনা করি, সকলের তিনি মঙ্গল করুন, তিনি সকলকে দেখে রাখুন। এবং আমি আর বেশি কথা বাড়াচ্ছি না, আপনারা সরাসরি নগর পরিক্রমা দেখতে থাকুন।
Ram Narayan Ram.
Ram Narayan Ram Ram Narayan Ram Ram Narayan Ram Ram Narayan.